আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। পুরনো বছরের যত দুঃখ গ্লানি জোড়া আছে সব দূর হয়ে যাক। পুরনো বছরের সকল অপ্রাপ্তি নতুন নতুন বছরের প্রাপ্তি হিসেবে যোগ হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি এখন একটি গান আপনাদের মাঝে নিয়ে এসেছি। গানটি লিখেছিলেন কবির বকুল, সুর করেছেন শওকত আলী ইমন এবং এই গানটির মূল শিল্পী সোনিয়া, ক্লোজ আপ ওয়ান খ্যাত শিল্পী সোনিয়া। গানটি শোনার আমন্ত্রণ জানিয়ে আমি গানটি গাওয়ার চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে রেখেছে লালে লালে, সেই রঙ হৃদয়ে চড়াক। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে রেখেছে লালে লালে, সেই আলো হৃদয়ে চড়াক। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাতাসে চড়ানো সুগন্ধ এমন এনে দিল ছন্দ, বাতাসে চড়ানো সুগন্ধ এমন এনে দিল ছন্দ। সেই ছন্দে ছন্দে সুখে আনন্দে সব ব্যথা ধুয়ে মুছে যাক। সেই ছন্দে ছন্দে সুখে আনন্দে সব ব্যথা ধুয়ে মুছে যাক। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ডেকেছে লালে লালে, সেই আলো হৃদয়ে চড়াক। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ। জেগেছে আজ সারা দেশটা, প্রাণেরই মেলাতে সেরেশটা হো হো। জেগেছে আজ সারা দেশটা, প্রাণেরই মেলাতে এই রেশটা।
আজ বলছে মন তো মনে আনন্দ, এই আশা ভালোবাসা থাক। আজ বলছে মন তো মনে আনন্দ, এই আশা ভালোবাসা থাক। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ডেকেছে লালে লালে, এই আলো হৃদয়ে ছড়াক। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আবারও। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সবাইকে নিয়ে সুখে থাকবেন। ধন্যবাদ।